নাকি? আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দেয়া কয়, সাদ রে, এই মুহূর্তে যদি তোমার ইন্তেকাল হয়ে যায়, খোদার কসম তুমি সাদের জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হইয়া যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, তাহলে কেন আপনি কাঁদেন? আপনার চোখে কোনো পানি? আল্লাহ নবী বিশ্ব নবী ডাক দিয়া কয়, সাদ, তোমার ইশকে নবীর বর্ণনা শুনে, নবীর পাগলের বর্ণনা শুনে আমি চোখের পানি রাখতে পারি নাই। এর কতক্ষণ পরে আল্লাহর নবী সাদের চেহারার দিকে তাকাইয়া মুস্কি একটা হাসি দিয়া ডান দিকে চেহারাটা ঘুরে নিলেন। সাহাবায়ে কেরাম দের মধ্যে থেকে একজন আইসা কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, একটু আগে দেখলাম আপনি যার যার হয়ে কাঁদতেছেন, আবার দেখলাম একটু আগে আপনি হাসি দিলেন, হেসে দিয়ে ডান দিকে চেহারা ঘুরাই নিলেন, বিষয়টা কি? আল্লাহর নবী ডাক দেখো, সাহাবীরা রে, আমি যা দেখি তোরা তা দেখস না। আমার এই কালো সাহাবী একটু আগে জানটা নেওয়ার জন্য জান্নাতের হরবরীরা এমন ভাবে পারাপারি করতেছিল, পারাপারি করতে যাইয়া তাদের কাপড় চোপড় ঠিক জায়গায় ছিল না, লজ্জায় আমি হাসি দিয়া ডান দিকে চেহারাটা ঘুরায় নিছি, আমার সাহাবী শহীদ হয়ে গেছে। এরা তোমরা বিনা গোসলে কাফনের কাপড় পরাও, আমি নিজেই জানাজা পড়ব। এবার সাহাবী সাহাবী কাপড়ের কাপড় পরাইছে, আমার নবী নিজেই জানাজা পড়ছে। জানাজার পরে আল্লাহ নবী পায়ের গোড়া উঁচু করে পায়ের আঙ্গুলের মাথার মধ্যে বর করে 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 হাইটে যায় কবরস্থানের দিকে। সাহাবীদের মধ্যে একজন জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনে বহু লাশের জানাজা পড়ছে, বহু লাশ দাফন করছেন, দেখছি এমন দৃশ্য তো কোনোদিন দেখি নাই, পায়ের আঙ্গুলের মাথায় বর করে গোড়া উঁচা করে যাইতেছেন, মনে হয় পা রাখার জায়গা পান না। আল্লাহ নবী বিশ্ব নবী ডাক বলে, ও সাহাবীরা, আমার এই কালো সাহাবী দুইটা গুণের কারণে আল্লাহ পাক তারে এত বড় মর্যাদা দিছে, এত বড় মর্যাদা দিছে, জানো না? আমার এই সাহাবীর জানাজায় আল্লাহর রহমতের অসংখ্য ফেরেশতা পাঠিয়ে দিছে, ওই ফেরেশতারা দাফনের কাজে শরীক আছে, ওই ফেরেশতাদের কারণে আমি রসুল পা রাখার জায়গা পাই না। আমার ওই সাহাবীরারে আল্লাহ পাক দুই গুণের কারণে এত বড় মর্যাদা দিছে। এক নম্বর গুণ হলো ইমানের গুণ। কিসের গুণ? এক নম্বর হলো ইমানের গুণ, দুই নম্বর হলো আমি নবীকে মানার গুণ। এই দুইটা গুণের কারণে আল্লাহ পাক তার এত বড় মর্যাদার অধিকারী বানাইছে। এই জন্য আমার ভাইরা, এক নম্বরে ঈমান নিজের ভিতরে হাসিল করতে হবে, দুই নম্বরে নবীর প্রেম এবং নবীর অনুসরণ, নবীকে মানতে হবে। নবীকে যারা মানে তাদের সঙ্গে নবীর সঙ্গে অটোমেটিক ভালোবাসা হইয়া যায়। জোরে কন্যা সুবহানাল্লাহ। হাদিস শরীফ পড়েছে, আল্লাহর পয়গাম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর পয়গাম্বর বিশ্বনবী বলেন, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসবে। সুন্নতকে ভালোবাসবে মানে সুন্নতের উপর যারা আমল করবে। সুন্নতকে ভালোবাসার অর্থ হইল সুন্নতের উপরে আমল করা, প্রত্যেকটা কাজ সুন্নত অনুযায়ী করা, প্রত্যেকটা কাজ। যারা আমার সুন্নতকে মহব্বত করবে, মানে আমার সুন্নতের উপর আমল করবে, ফাকাদ আহাব্বানি, তার সঙ্গে আমি নবীর সঙ্গে ভালোবাসা হবে। আর যার সঙ্গে আমি নবীর সঙ্গে ভালোবাসা হবে না, কানা মাই ফিল জান্নাহ, সে আমি নবীর সঙ্গে জান্নাতি। জোরে সরে কন্যা সুবহানাল্লাহ। প্রত্যেকটা ক্ষেত্রে আমি নবীর সুন্নত, সাহাবায়ে কেরাম যেমন আমার সুন্নতের উপর অনুসরণ করছে, অনুকরণ করছে, প্রত্যেকটা ক্ষেত্রে আমার উম্মতের যারা সুন্নতের উপর আমল করবে, যার যত বেশি সুন্নতের আমল, তার তত কাছে আমি নবী হইয়া যাব। জোরে সরে সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি সুন্নতের থেকে যত দূরে, আমি নবী তার থেকে তত দূরে। যত বেশি সুন্নত আমল করবেন, তত নবীর সঙ্গে আপনার কাছে হবে, তত নবীর নিকটবর্তী হবে। যত সাজদা করবেন আল্লাহর নিকটবর্তী হবেন, যত সুন্নতের উপর আমল করবেন তত নবীর নিকটবর্তী হবেন। হযরত আল্লাহ মাওলানা আব্দুল লতিফ সাহেব রহমতুল্লাহ আলাইহি নামক একজন আল্লাহর ওলি ছিল, ঢাকার একজন শাইখুল হাদিস ছিলেন। এই হুজুর এত সুন্নতের উপর আমল করতেন, উনি বলছেন যখন উনি বুখারী শরীফ পড়ায়, বুখারীর পৃষ্ঠায় পৃষ্ঠায় আল্লাহর হাবিবকে দেখতে পায়। যত সুন্নতের উপর আমল করব তত নবীর কাছে হবে। হাদিস শরীফের মধ্যে আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ ওয়া মান আসানি ফাকাদ আসাল্লাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী বলেন, যে ব্যক্তি আমি মুহাম্মাদের অনুসরণ করলো, অনুকরণ করলো, ফাকাদ আতা আল্লাহ, সে স্বয়ং আল্লাহকেই মানলো। সুবহানাল্লাহ বলেন। যে আমি নবীকে মানলো সে স্বয়ং আল্লাহকেই মানলো। আর যে ব্যক্তি আমি নবীর নাফরমানি করলো, আমি নবীরে মানলো না, তারা স্বয়ং আল্লাহর নাফরমানি করলো। এই জন্য প্রত্যেকটা ক্ষেত্রে আমরা সুন্নতের উপর আমল করব। আমার আল্লাহর হাবিব বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতির থেকে আল্লাহ পাক পাঠাইছেন, কিন্তু আমাদের মতো না, আমরা সাধারণ মানুষ, উনি ছিলেন মহামানুষ। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহামানব, কিন্তু মানব জাতি কেন? মানুষের যা প্রয়োজন হয় রসুলের প্রয়োজন হয়েছে, হয়েছে না হয় নাই? বলেন, আমাদের পেশাব পায়খানার হাজত হয়, আল্লাহর নবীর হাজত হয়েছে না হয় নাই? কথা কয় না, নবীর হাজত হয়েছে না হয় নাই? আমাদের বাজার ঘাটের প্রয়োজন হয়, নবীর বাজার ঘাটের প্রয়োজন হয়েছে না হয় নাই? আমাদের বিবাহ শাদীর প্রয়োজন, নবীর বিবাহ শাদীর প্রয়োজন হয়েছে না হয় নাই? আমাদের ব্যবসা বাণিজ্য প্রয়োজন, নবীর ব্যবসা বাণিজ্যের প্রয়োজন হয়েছে না হয় নাই? সব কিছু মানুষ হিসাবে ওনার হইছে, আমাদেরও হয়। এই জন্য আমাদের জন্য সুযোগ যে প্রত্যেকটা ক্ষেত্রে আমার নবীর আদর্শ কি, আমার নবীর আদর্শগুলা আমরা ওলামায়ে কেরামের কাছে জানবো এবং মানবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদেরকে এবং আমাকে সকলকেই যা কিছু আলোচনা করলাম এই কথাগুলি বোঝার এবং আমল করার জন্য তৌফিক দান করুন, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি। দোয়া করে দেন। জি জি বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লি সাহেবান, দীর্ঘ রাত পর্যন্ত আপনারা আমরা বসেছিলাম, তিনি কথাবার্তা শুনতেছিলাম।
কি নাম?
আজকে যিনি আমাদের এখানে প্রধান অতিথি উনি আসছিলেন, উনি দোয়া চাইছেন।
ইমান আলী। বলছি আপনার কয় দিছে?
প্রধান অতিথি আলহাজ।